এই পৃথিবীতে একমাত্র বাবাই চান যে তার সন্তান তার থেকেও বড় হোক। যত দুঃখই আসুক না কেন, দুঃখের ছায়া কখনোই বাচ্চাদের ওপর পড়তে দেয় না, সেটা হলো বাবা। যদিও বাবার রাগ আমাদের কাছে রাগ বলে মনে হয়, কিন্তু বাস্তবে তা হলো বাবার ভালোবাসা। বাবা এমন একজন ব্যক্তি যিনি বাচ্চাদের আনন্দের জন্য নিজে বাচ্চা হয়ে যান। আপনি পাল্টে যেতে পারেন, কিন্তু আপনার বাবার ভালোবাসা কখনোই পাল্টাবে না। বাবার আনন্দ দ্বিগুণ হয়ে যায় যখন তার পরিচয় তার ছেলের কাজের মধ্য দিয়ে হয়। একটা কথা মনে রেখো, বাজার থেকে আনন্দের জিনিস কেনা যায়, কিন্তু বাবার ভালোবাসা কখনোই বাজার থেকে কিনতে পাওয়া যায় না। প্রত্যেকে স্বার্থপরতার সাথে সম্পর্ক রক্ষা করে, তবে বাবা মা নিঃস্বার্থভাবে তাদের বাচ্চাদের সেবা করে। আমি যেখানেই যাই না কেন আমার হৃদয় শান্ত, কারণ আমি সব জায়গাতেই তোমার ডাক শুনতে পাই। তোমার আওয়াজ যে কোনো জায়গাতেই ঘরের অনুভূতি দেয়। যদি আপনি অলস আর স্বর্গ অর্জন করতে চান, তবে বাবা ও মায়ের পায়ে মাথা নত করুন, দেখবেন স্বর্গের সুখ খুঁজে পাবেন। সুখের প্রত্যেকটা মুহূর্ত কাছে থাকে যখন বাবা আমার সাথে থাকে। ক্ষুধার্ত হলেও সে ঘুমায়, তবে কখনোই তারা বাচ্চাদের ক্ষুধার্ত ঘুমোতে দেয় না। তারা হলো মা বাবা। পিতার গুরুত্ব কি সেই সন্তানের কাছে জানুন, যে তার পিতার ভালোবাসা কখনো পায়নি। বাবার সবচেয়ে বড় গুণ হলো পকেট খালি, কিন্তু কখনোই সন্তানকে হতাশ করে না। একটা কথা কি জানো তো, বাবা হওয়া সহজ, তবে বাবার দায়িত্ব পালন করা খুব কঠিন। পৃথিবীতে সেই বাবাই আসল জ্ঞানী যে তার সন্তানকে বোঝে। একজন বাবা সূর্যের মতো, গরম হলেও তিনি না থাকলে চারিপাশ অন্ধকার হয়ে যায়। বাবা যতই রেগে যান না কেন, তিনি সন্তানের প্রত্যেকটা ভুল হৃদয় থেকে ক্ষমা করে দেন। এই দুনিয়ার সবথেকে অসম্ভব দুটি কাজ হল মায়ের মমতা আর বাবার ক্ষমতার হিসেব মাপা। এই পৃথিবীতে একমাত্র বাবাই চান যে তার সন্তান তার থেকেও বড় হোক।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.